হরে কৃষ্ণ ডিয়ার ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি হেমবতী গোপিকা দাসী কৃষ্ণভয় চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই।
আজকে আমি আপনাদেরকে যে রেসিপিটা করে দেখাবো সেটি হচ্ছে বাঁধাকপির মহারানী। তো নিরামিষ দিনে এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই খুব ভালো লাগবে। প্রথমে এখানে আমি একটা বাধাকপি, ছোট সাইজের একটা বাধাকপি এভাবে কেটে নিয়েছি। একটা বাঁধাকপিকে আমি আট টুকরো করে কেটে নিয়েছি। কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার বাঁধাকপিগুলো আমি একটি সুতার সাহায্যে বেঁধে নেব। বাঁধাকপিটা যেন একটা থেকে আরেকটা ছেড়ে না যায় তার জন্য আমি ভালো করে ওপর থেকে নিচ পর্যন্ত সুতা দিয়ে বেঁধে নেব। হয়ে গেল আমার বাঁধাকপিটা বাঁধা। এবার সবগুলো একইভাবে বেঁধে নেব। সবগুলো বাঁধাকপি বেঁধে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে একটু জল গরম করে নেব। জলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে আমি বেঁধে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেব। সবগুলো বাঁধাকপির টুকরো এভাবে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট যাবৎ আমি এটাকে সেদ্ধ করে আবার ঢাকনাটা উঠিয়ে সবগুলো বাঁধাকপির টুকরো উল্টে উল্টে দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। বাঁধাকপিটা সেদ্ধ হতে হতে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি একটা বড় সাইজের টমেটো, দুইটা কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদা আর দুই চামচ পোস্ত দানা, হাফ চামচ জিরা, এগুলো সব একসঙ্গে ভালো করে পেস্ট করে নেব। তো দশ মিনিটের মতো বাঁধাকপিগুলো সেদ্ধ করার পর এখন বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। বাঁধাকপিগুলো এখন জল থেকে উঠিয়ে নেব।
এবার একটি কড়াইতে কিছুটা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে বাঁধাকপির টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার বাঁধাকপিগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো বাঁধাকপিগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেব। এবার বাঁধাকপি ভেজে নেওয়া সেই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ জিরা, দেড় চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, আর এখানে যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম সে মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ টক দই। টক দইটা দেওয়ার সময় অবশ্যই চুলার ফ্লেমটা একটু লো করে দিতে হবে। এবার কিছুক্ষণের জন্য মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ লবণ। তো ঝোলটা ফুটে এসেছে। এবার এর মধ্যে সব ভেজে রাখা বাঁধাকপির টুকরোগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে দেব।
দু তিন মিনিট একটু ঢাকা দিয়ে এবার এর মধ্যে কিছুটা ঘি দিয়ে দেব আর দিয়ে দেব ধনে পাতা কুচি। তো আমাদের বাঁধাকপির মহারানির রেসিপিটা প্রায় তৈরি হয়ে গেল। এবার আমি এটা সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল আমাদের বাঁধাকপির মহারানি রেসিপিটি।
আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরে কৃষ্ণ।